নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে মহা অষ্টমী, এই যে আমরা সাজুগুজু করে রেডি। আর এখন ঘড়িতে বাজে সাতটা, আমরা এখন যাচ্ছি হিলিতে ঠাকুর দেখতে এই সন্ধ্যাবেলা। তো এখন চলো সবাই মিলে হিলি যাবো, টোটো করা হয়েছে, টোটো করে তো হিলিতে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
আমরা তো সবাই রেডি। এই যে আমাদের টোটো, এক এক করে ছেলে মেয়েও বসে পড়েছে, মা ওইদিকে এসে উঠলো। আমরা সবাই যাচ্ছি এখন ঠাকুর দেখতে। এই যে
বাই বাই ট্রেনে যা, ও সারাক্ষণ হয় ট্রেনেই যায়।
তো এই যে আমরা টোটো করে এখন আমরা প্রথমেই এসে ঢুকছি যে বালুপাড়ায় যে প্রথম যে ক্লাবটা আছে সেখানে। দেখুন লাইটিং কিন্তু শুরু হয়ে গেছে, খুব সুন্দর দারুণ লাগছে লাইটিংগুলো। আর পুজোতে তো এমনিতেই চারিদিকে আলোর মেলা, সত্যি দারুণ। পুজোর কটা দিন সত্যি সবারই একটা দারুণ আনন্দেই কাটে। সারা বছর তো সেই একই কাজকর্ম, আর পুজোর কটা দিনই আনন্দের। তো এর মধ্যেই আমরা প্রথম যেটা বালুপাড়ার যেই ক্লাবটা সামনে, সেখানে এসে পৌঁছে গেলাম। এটা বিচিত্রা সংঘ। তো এইটাও কিন্তু খুব সুন্দর, ছোটোখাটো হলেও পুজোটা কিন্তু সত্যি খুবই সুন্দর হয় আর ভালোও লাগছে। দেখুন বাইরে বিভিন্ন যে দেবদেবতার মূর্তি আছে, সব রকম, মা দুর্গারও আছে, কালীরও আছে, জগন্নাথ আছে, বিষ্ণু আছে, গণেশ আছে, মা তারা, মানে আমাদের যত হিন্দুদের বলে না দেব দেবতা দেবী, তো সবারই মূর্তি আছে এখানে, মানে ফটোতে করা আছে, খুব ভালো লাগছে। আর সামনে ঢুকতেই গণপতি বাপ্পার একটা মূর্তি, আর কি সুন্দর স্বস্তিক আর ওং চিহ্ন দিয়ে সত্যি কিন্তু খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। এদিকে দেখছেন রাধাকৃষ্ণ, মা বল্লার, লোকনাথ বাবা, রামলালা, প্রত্যেকেরই কিন্তু ছবি দিয়ে জায়গাটা কিন্তু দারুণ লাগছে। আর এদিকে দেখতেই পাচ্ছেন একটা ঘট, ওং একদিকে, একদিকে স্বস্তিকের চিহ্ন। সত্যি যেমন দুর্গাপুজোর একটা পুজোর তো আমেজ, আর মণ্ডপটাতেও সত্যি একটা মনে হচ্ছে একটা অন্য আমরা জগতেই চলে এসেছি। এক এক জায়গাতে এক এক রকম থিম হবেই, কিন্তু এখানে সত্যিই খুব সুন্দর আর দারুণ লাগছে। এই যে আমার ছেলে এদিক ওদিক ঘুরছে, আর এদিকে মেয়ে ফটো তুলতে শুরু করে দিয়েছে। পুজো মানেই তো খাওয়া দাওয়া, আনন্দ, ফটো তোলা, এগুলো নিয়ে প্রত্যেকেই ব্যস্ত। প্রত্যেকেই যা এক একটা জায়গা বেছে নিয়েছে ফটো তোলার জন্য, বাচ্চারা, কচিকাঁচা, বড়রা সবাই। আর মূর্তিটা দেখুন কি সুন্দর, মার যে প্রতিমাটা খুবই সুন্দর।
তো এখানে আমার তো প্রথমে ঢুকেই মনটা খুব ভালো লাগলো, এত সুন্দর একটা মানে পরিবেশের মতন একটা সব কিছুই ঠাকুর দেবতাদের এত মূর্তি ফটো, সত্যি খুব ভালো লাগছে। এরপর আমরা বাইরে সবাই আমার সবাই তো চলে গেছে, আর আমি তো সবার লেট এমনিতেই যেহেতু ভিডিও করার জন্য এরা। আর এদিকে এখন আমরা পুরোটা এখন যে মানে হেঁটে যেতে হচ্ছে, কারণ বালুপাড়ায় আমাদের টোটোটা আটকে দিয়েছে, এখন আর যেতে দেবে না। এবার প্রচুর হাঁটতে হবে, কারণ আমরা অনেকটাই দেরি করে বেরিয়েছি। অন্যবার কি হয়, আমরা চারটে সাড়ে চারটার মধ্যে বেরিয়ে যাই, একটু সন্ধ্যে সন্ধ্যে থাকতে কিছুটা টোটোটা এগোনো যায়। আর আমরা বাড়ি থেকে বেরিয়েছি সাতটার সময়, আর যার ফলে রাস্তায় তো ভিড় হবেই। দেখতে পাচ্ছেন এরা ঠাকুর দেখে ফিরছে, আর আমরা এত লোক এখনও হেঁটে হেঁটে যাচ্ছি। আর এদিকে রাস্তার দুই ধারে প্রচুর মেলা বসেছে, আগে কিন্তু এত মেলা বসতো না। আমি তো খুব ছোটো থাকতে হিলিতে যেতাম বাবার সাথে, কারণ তো তখন এত জাঁকজমকও ছিল না, এত লোকে এতটা বেশি মানে যে ভিড় গ্যাঞ্জাম থাকতো না। তখন হয়তো বালুরঘাট থেকে হাতে গোনা কিছু লোকই যেত হিলিতে ঠাকুর দেখার জন্য। আর এখন তো প্রত্যেকেই যায়, আর ওই জন্য প্রচণ্ড ভিড়, প্রচণ্ড জ্যাম হয়ে যায়, আর খুবই বাচ্চা কাচ্চা নিয়ে একটু প্রবলেমই হয়। এবার আমাদের দেরি হয়ে গেছে টোটোর জন্য, কিন্তু কথা করার নেই, ভিড় তো একটুখানি সহ্য করতেই হবে। দেখতে পাচ্ছেন আমার সামনে এখন কিন্তু আমরা সীমন্ত শিখার দিকে যাচ্ছি, আর দেখেছি মানে শুধু লোক আর লোক। আর তো বিশেষ করে মহা অষ্টমী এই সন্ধ্যাবেলা তো মানে জানি আমরা এত ভিড় হবে সেই বুঝে। আর আমি সত্যি সবসময় ভিড়টা একটু এড়াতেই চাই, যার জন্য একটুখানি দিনে দিনে, আর নয়তো খুব বেশি রাত্রে যখন একটু ভিড়টা কম, কিন্তু এখন সন্ধ্যা রাত্রে ভিড় তো হবেই, তো তার মধ্যে ঠাকুর তো তার মধ্যেও দেখতে হবে। যাই হোক, ফাঁকায় আসলে একটুখানি ভালো মতন প্যান্ডেলটা ঘুরে দেখা যায়, তো ভিড়ের মধ্যেও দেখা যাবে, কিন্তু মানে বেশিক্ষণ সময় থাকা যাবে না, কারণ যারা গার্ড তারা তাড়াতাড়ি করে পাস করে দেয়। স্বাভাবিক একজনই যদি পুরো মণ্ডপটা জুড়ে থাকে, বাদবাকি লোকগুলো দেখবে, সবাই তো দেখবে, সবাই আনন্দ করবে। তো এখন আমরা ঢুকছি সীমান্ত শিখায়। প্রথমেই দুটো হাত দিয়ে বলতে পারেন welcome করছে, দুটো হাত, আর তার ওপরেই লেখা সীমান্ত শিখা। আর এখানেও কিন্তু একটু অন্য ধরনের এবছর পুজোর মণ্ডপ করা হয়েছে। আর সবার ওপরে তো হাতির মুখগুলো দেখুন, খুব সুন্দর লাগছে দেখতে নিচ থেকে। আর দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু লোক আর লোক, এবার কিন্তু পুরোটাই। আর হাতির মাথাগুলোর জন্য এত ভালো লাগছে দেখতে সত্যি।
আর এই মুখগুলো জন্য আরও ভালো লাগছে। এইখানেও কিন্তু খুব ভালো লাগছে, প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড একটু কষ্টও হচ্ছে বলতে পারো। এক হাতে তো এদিকে শাড়ি পরা, তার মধ্যে এক হাতে ক্যামেরা, একটু প্রবলেমই হচ্ছে। আমার তো ফ্যামিলি সবাই আগে চলে গেছে, ছিটকে গেছে, আমি কোথায় আমি বুঝতেও পারছি না, কারণ এত ভিড়, মানে ঠেলেই নিয়ে চলে যাচ্ছে, নিজেদের মানে হেঁটে আর যেতে হচ্ছে না। আমি ওরা হয়তো বাইরে, আমি বলাই আছে যে যদি দেখো না পাচ্ছ একটা সাইডে দাঁড়াবে, পরে ভিড় শেষে দেখা হয়ে যাবে। সবার কাছেই ফোন আছে, আর হাজব্যান্ড তো আছে, ছেলেকে কাঁধে নিয়ে নিয়েছে, আর আমি তো যেহেতু ক্যামেরা করছি ওর, আর এমনি তো আমার ছেলে আমার কাছে বেশ থাকবেও না বাবাকে ছাড়া। আর এইদিকে প্রচণ্ড ভিড়, ঠাসাঠাসি, উফ মানে অবস্থা মানে বলতে পারো খুবই খারাপ। কিন্তু যতই অবস্থা খারাপ হোক, কিন্তু সত্যি প্যান্ডেল আর এই এত সুন্দর প্রতিমা দেখে মনে শান্তি। প্রত্যেকে এখানে কিন্তু দাঁড়াতে দিচ্ছে না বেশিক্ষণ, প্রত্যেকেই তাড়াতাড়ি করে বের করে দিচ্ছে। অস্বাভাবিক ভিড়, সামনেও যেমন এদিকে লোক ঠেলে বেরিয়ে যাচ্ছে, পেছন থেকেও আসছে। আর এই প্রত্যেকেরই দেখুন ফ্যামিলিতে বাচ্চাগুলোকে বাবাগুলো হোক কাকা হোক যেই হোক কাঁধে নিয়ে নিয়েছে, কিচ্ছু করার নেই, কারণ যদি না নেয় বাচ্চাগুলোর অবস্থা খারাপ হয়ে যাবে। আর এত ভিড়ের মধ্যে বাচ্চাদের তো মানে পিষে যাবে, ওই জন্য সবাই কাঁধে করে নিয়ে নিয়েছে, তাছাড়া কোলে, তাছাড়া কোনো উপায় নেই। আর মূর্তিটা দেখুন এত ভালো লাগছে, আমার তো দেখে মনে হচ্ছে একবারে সোনার প্রতিমা যেমন সেই রকম মনে হচ্ছে, আর একদম অন্য ধরনের। এখন থিমের যুগে কি হয়েছে, মানে আসল যে জিনিসটা হয় দুর্গা প্রতিমা একটা অসুর বধ করছে, সেইটা পুরোটাই এখন সবাই আলাদা করে দিয়েছে, এখন অন্য অন্য ধরনের সব কিছু। তো মা দুর্গার সাথে এদিকে কালীও আছে, আর এই ছোট নিচে একটা ছোট্ট একটা প্রতিমা, সেটা পুজো করা হয়েছে। আর এগুলো বলছে না থিমের পুজো। তো এখানে লক্ষ্মী গণেশ তো আছে, তার পাশে একদিকে কালী আছে আর একদিকে এটা কি আমি বুঝতে পারলাম না, যাই হোক দেখলাম। এটা দেখে আমরা এরপর এগিয়ে যাচ্ছি যজ্ঞতলার দিকে। এবার প্রচুর হাঁটতে হচ্ছে, একটু কষ্টও হচ্ছে, কারণ এতটা অনেকটাই হাঁটতে হচ্ছে। বালুপাড়া থেকে হিলি একদম বিপ্লবী পর্যন্ত কম না, যেমন হেঁটে যাব আবার হেঁটে আসতেও হবে। দূর থেকে এই যে যজ্ঞতলার প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর লাগছে, আর বিশেষ করে লাইটিংগুলো এক একবার এক এক রকম লাইটিং হচ্ছে, যার ফলে মণ্ডপটা আরও মনে যেন সুন্দর লাগছে। এত লোক ঢুকছে হিলির থেকে, এত লোক বেরোচ্ছে, তাও ভিড় মানে কমই হচ্ছে না।
দেখুন কি সুন্দর লাগছে লাইটিংয়ের জন্য, পুরোটা এক একবারে এক এক রকম লাইট চেঞ্জ হচ্ছে। এবার এমনিতেও আমি অনেকগুলো মণ্ডপেই দেখলাম এই আলোর জন্য দিনের বেলা যে প্যান্ডেলগুলো মানে সাধারণ, আপনার হয়তো দেখে ভালো লাগবে না, রাতের বেলায় এই লাইটিংয়ের জন্য সেই প্যান্ডেলগুলো যেন একদম অসাধারণ হয়ে উঠছে। কিন্তু তাছাড়াও শুধু লাইটিংয়ের জন্য না, প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। এই যে কাছ থেকে যতটা দেখছি সত্যি খুব সুন্দর। দেখুন এই কাজগুলো কি নিখুঁতভাবে করা, সত্যি প্রত্যেকটা কাজই কিন্তু নিখুঁত, দারুণ। আর এখন যে সমস্ত বেরিয়েছে, এখন তো অনেকে থার্মোকলের কাজ ঠিক হয় না, স্পঞ্জ টাইপের এক ধরনের জিনিস পাওয়া যায় সেগুলো দিয়ে। আর এগুলোতে কিন্তু সহজে ভেঙেও যায় না, নষ্টও হয় না। থার্মোকল যেমন কোনা অনেক ভেঙে যায়, নষ্ট হয়, কিছুটা জায়গা হয়তো ডিজাইনটাই নষ্ট হয়ে গেল, ভেঙে পড়ে গেল, এগুলোর ক্ষেত্রে তা হয় না, একদম ঠিকঠাকই থাকে আর খুব ভালোও লাগে। কি সুন্দর দেখুন এই জায়গাগুলো কিন্তু দারুণ লাগছে। সত্যি প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। যজ্ঞতলার বাইরেটাও যেমন দেখতে সুন্দর লাগছে, ভেতরটাও আমার কিন্তু খুব সুন্দর লেগে লাগছে। আর প্রত্যেকেই এত ভিড়, আর প্রত্যেকের হাতেই মোবাইল, প্রত্যেকেই ফটো তোলার জন্য ব্যস্ত। আর মানে একবার ঢুকে সেই বাড়িতে ধরুন ফটো তুলতে হবে, বারবার করে তো এত ভিড়ে বারবার করে লাইন দিয়ে ঢোকা সম্ভব না। সত্যি মণ্ডপটাও যেমন সুন্দর হয়েছে, প্রতিমাটাও কিন্তু খুব সুন্দর, একদম অন্য ধরনের। আর এখানে এই যে জিনিসগুলোতে প্যান্ডেল করা হয়েছে সেগুলো দিয়েই কিন্তু আবার অন্যান্য যে কালী ঠাকুরের বা অন্য অন্য মায়ের মূর্তিগুলোও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। সত্যি ভালো লাগছে। ওপরে দেখুন ময়ূর, সিলিংটাও দারুণ সুন্দর লাগছে। এদিকে এটা ছিন্নমস্তা বলে, আরও অন্যান্য ঠাকুরের তিনটে করে মূর্তি, এদিকেও যা ওইদিকেও তাই একই। সত্যি খুব ভালো লাগছে। আর ঠাকুরটাও দেখুন একদম অন্য ধরনের, যেমন দুর্গা আছে অসুর বধ করছে, এদিকে কিন্তু ব্রহ্মা আর বিষ্ণু দেখুন যজ্ঞ করছে, একটা আগুনের শিখা উঠে এসছে। আর এদিকে মহাদেব তার নন্দী মহারাজের পিঠে চড়ে যাচ্ছে যুদ্ধ করতে। সত্যি খুব ভালো লাগলো। প্রত্যেক কটা ঠাকুরই কিন্তু আমার ঢোকার পর থেকে ভালোই লেগেছে। আর এক একজন এক এক ধরনের একটুখানি অন্যরকম চেষ্টা করেছে। এখন তো প্রত্যেকেই থিমের যুগ হয়েছে, প্রত্যেকেই চায় অভিনব। যজ্ঞতলার ঠাকুর দেখে আমরা বেরিয়ে গেলাম। এবার ঢুকবো হিলির যেটা মেন অ্যাট্রাকশান, সেটা হচ্ছে বিপ্লবী সংঘ। আর যার জন্য বালুরঘাট থেকে, গঙ্গারামপুর থেকে, হিলি থেকে, হিলি তো আছেই, এখন রায়গঞ্জ মালদা থেকেও লোক চলে আসে। একমাত্র হিলিতে দুটো ঠাকুর, যেটা বিপ্লবী সংঘ আর কিন্তু সীমান্ত শিখা। সত্যি বরাবরই এই দুটো ঠাকুরের জন্যই হিলিতে এত দূর থেকে আমরাও প্রায় বালুরঘাট পঁচিশ ছাব্বিশ কিলোমিটার দৌড়ে দৌড়ে আসি। শুধু কিন্তু জানি যে দুটো ক্লাবের জন্য, যজ্ঞতলা এগুলো তো আছেই, কিন্তু মেন যদি বলতে পারো হিলিতে কী ঠাকুর দেখতে যাচ্ছ, সীমান্ত শিখা আর বিপ্লবী। এটা সবার প্রত্যেকের মুখে মুখে।
বালুরঘাটে তো এত পুজো হয়, অনেক ঘন ঘনতে হয়, একটুখানি সার্কেলের মধ্যেই আমাদের অনেকগুলো পুজো হয়। সাত আট কিলোমিটার ঘুরলে মানে আমাদের বালুরঘাটে ঠাকুর তিন দিনে শেষ হতে যায় না। তবুও আমরা এই পঁচিশ ছাব্বিশ কিলোমিটার পার করে চলে আসি কি না বিপ্লবী সংঘ আর সীমান্ত শিখা দেখতে। আর বিপ্লবীর বিশেষ করে লাইটিং তো অনেকটা দূর থেকে অসাধারণ হয়, আরও বেশি লাইটিং হয়। কিন্তু এবছর দেখতে পাচ্ছি যেই মাঠটাতে পুরো লাইটিংয়ে ভরা থাকে, বিভিন্ন ধরনের লাইটে, এবার সেই মাঠটাতে পুরো মেলা বসিয়ে দিয়েছে, যে নাগরদোলা, ব্রেক ডান্স। আমরা যাইনি, কারণ যদি নাগর ওইদিকে যাই আমার ছেলে আরও জেদ শুরু হয়ে যাবে, ওই জন্য মেলার দিকে যাইনি। এখানেও প্রচুর লোকের ভিড়। এই মাঠটাতেই প্রতি বছর কিন্তু আরও বিভিন্ন ধরনের লাইটিং এরা ব্যবহার করে, আরও খুব সুন্দর সুন্দর দেখতেও লাগে। এই যে বিপ্লবী সংঘের প্যান্ডেল ঢুকছি, তো এখানে এই বছর একটা চীনা বৌদ্ধ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে যেই মণ্ডপটা, সেইটা। আর দেখতেই পাচ্ছেন এত ভিড়, এত ভিড়, পুরো ভিড়ের লোকের ঠাসা, মানে এক সেকেন্ড এদিক ওদিক যাওয়ার মানে ব্যাপার নেই বলতে পারেন, যাওয়ার জায়গাও নেই, এতটাই ভিড়। আর যেমন লোক ঢুকছে তেমন বেরোচ্ছে, আর যার জন্য আর এত যেহেতু ভিড়, প্রচণ্ড চাপ, সেই কারণে কিন্তু সামনে একটুখানি বলতে পারেন একটু গেট সিস্টেমের মতন করে দিয়েছে, যে একবারে এত লোক ঢুকলে ভেতরে স্পেসটা যেহেতু কম, এই জন্য এরা কী করেছে এখানে একটা দড়ি দিয়ে আটকে রেখেছে। কিছু লোককে ভেতরে ঢোকাচ্ছে, কিছু জনকে দাঁড় করিয়ে দিয়েছে। আমাদের এখন ভেতরে লোক ঢুকছে, আমাদের এখন আমরা বাইরে দাঁড়িয়ে আছি। বাইরে দাঁড়িয়ে থেকে আমি প্যান্ডেলের ভিডিওটা করে নিচ্ছি, যেখানে যেহেতু দাঁড়িয়ে আছি। এরপর যখন ছেড়ে দেবে তখন তো মানে কেউ আর দাঁড়াতে পারবে না, প্রত্যেকের ঠেলেই ভেতরে নিয়ে যাবে। তো এবার দাঁড়িয়ে থাকার সুযোগে কিছুটা আমি প্যান্ডেলের করে নিলাম। সত্যিই খুব ভালো লাগছে দেখতে, দূরের থেকে একটু বেশি ভালো লাগছে, সামনে এসে তো অন্যরকম লাগছে, ও সামনে এসেও খুব সত্যি না, আর দূর থেকে যেন বেশি ভালো লাগছে। আর সত্যি মণ্ডপটা এবার আমাদের ছেড়ে দিল, এবার আমরা ভেতরে যাচ্ছি। আর এই যে দেখুন দারুণ কাজগুলো কিন্তু সুন্দর লাগছে, একদম অন্য ধরনের। আর বিশেষ করে যে কোনো মণ্ডপে কি হয় বেশিরভাগ ক্ষেত্রে এরকম একটা গলি সিস্টেম করে, নয়তো সিঁড়ি দিয়ে উঠতে হয়, নিচে নামতে হয়, যার ফলে আমার তো মনে হয় তার জন্য মনে হয় ভিড়টা একটু বেশি হয়। যদি একটুখানি প্লেন মানে অতটা গলি না করে সিম্পলভাবে মানে ঢুকে প্রতিমা দেখে বেরোনোর মানে জায়গাটা করে, তাহলে মনে হয় এতটা একটুখানি ভিড়টা হয়তো আমার মনে হয় কম, বা ঠাসাঠাসিটা একটুখানি কম হলেও হতে পারে, আমি জানি না।
আমার মনে হয়, কারণ যার ফলে গলি দিয়ে ঢুকতে বেরোতে লোকের একটুখানি সমস্যাও হয়, আর বিশেষ করে ভিড়ের মধ্যে। সত্যি সিলিংগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, আর ঝাড়গুলো দেখুন কি সুন্দর সুন্দর লাগছে, সত্যি ঝাড়গুলো দেখতে ভালো লাগছে। আর প্যান্ডেলটার সঙ্গে একদম দারুণ মানানসই হয়েছে। আর এদিকে দেখুন দুর্গা ঠাকুরটা কিন্তু একদম নতুনত্ব, মা দুর্গা বলতে পারেন গরুর গাড়ি চড়ে যাচ্ছে সাথে, আর কি সুন্দর মনে হচ্ছে একটা রথে করে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ভিড়, আমার পেছনে সামনে এই যে ছেলে, ছেলে এদিকে হাত জোড় করে ঠাকুরের প্রণাম করছে। আর এই একটা দিনের জন্য মানে গোটা বছর যেহেতু আমরা অপেক্ষা করি, সেই জন্য ভিড় ঠেলে হোক যেমন করে হোক যত কষ্টই হোক না কেন ঠাকুর আর প্যান্ডেলটা কিন্তু ভালো করেই দেখে যেতে হবে। একবার মিস হলে আর বেরিয়ে গেলে আর সম্ভব না। তো সেই জন্য ঘুরে ঘুরে পুরোটা দেখলাম, খুব সুন্দর লাগলো। এখন বাইরের দিকে আমরা বেরিয়ে যাচ্ছি, আর বাইরের দিকেও প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর, বাইরেটাও এদিক থেকে বেরোনোর রাস্তা, আর ভালো লাগলো। তো বন্ধুরা আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো টাটা বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার অন্য ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে।